বেবি বলো তো আজকে কি ডে?
আজকে তো সানডে।
সানডে মানে? তুমি জানো না আজকে রোজ ডে?
ও রোজ ডে। আচ্ছা তোমার জন্য কিন্তু আমার একটা গিফট আছে, দাঁড়াও দিতেছি।
কি গিফট?
এই যে দেখো ডায়মন্ডের রিং।
রাখো তোমার ডায়মন্ডের রিং। আজকে রোজ ডে, তুমি আমার জন্য গোলাপ ফুল আনবা, আমি ডায়মন্ডের রিং দা কি করব?
তো এখন তোমার কাছে ডায়মন্ডের রিং এর চেয়ে গোলাপ ফুলের দাম বেশি হয়ে গেল,
এই ফুল লাগবো নি? ফুল ফুল লাগবো নি? এই যে আপা নেন ফুল।
দেখো, দেখে কিছু শিখো। একটা ফুলওয়ালাও জানে যে আজকে রোজ ডে, রোজ ডেতে ফুল দিতে হয়।
কিন্তু এটার চেয়ে তো ডায়মন্ডের রিং এর দাম বেশি।
রাখো তোমার ডায়মন্ডের রিং। এই ফুলওয়ালায় আমার মন বুঝে, কিন্তু তুমি আমার মন বুঝলা না। তোমার সাথে আমার ব্রেকআপ, আমি এই ফুলওয়ালার সাথেই চলে যাব।
আরে ফুলের এত মর্ম হয়ে গেল। আচ্ছা তুমি শান্ত হও। এই ফুলালা, তোমার জায়গায় কয়টা ফুল আছে দাও, সব দাও।
ভাই ফুল হেনে আছে 10টা, এই যে নেন আপা ফুল।
আর তোমার ফুলের দাম কত বলো?
ভাই ফুল হলে প্রতি পিস হলে 1000 করে, হেনে 10টা ফুল আছে, মোট হয়েছে 10,000 টাকা।
কি 10,000? তাইলে থাক, তাইলে ঠিক আছে, যাও তুমি ওর লগে রিলেশন করো, মানে আপু ফুলালার বউ ভাবি, আপনি রিলেশন করেন, আপনারা সুখে সংসার করেন, আমি আর এর মধ্যে নাই। বাবা রে বাবা, 10,000 টাকা বলে ফুল নিব, বাপ্পাই না খাইতে ফুল হইছে চাইতে। বন্ধু দেখ, আজীবন সিঙ্গেল রইছি, আজকে প্রপোজ ডে আইছে, এই বছর অন্তত একটা প্রেম করতেই হইব।
কি বলস, তোর দিয়ে হইব?
আর হইব না মানে বেটা, এখন মনে কর বড় হইছে, একটা ম্যাচুর ম্যাচুর ভাব আইছে, যে প্রপোজ করলে তো মেয়েরা রাজি হয়ে যাবো। তোরা থাক, আমি যে প্রপোজটা করে আসি, ঠিক আছে? বছরে একটা দিন মিস করন যাবো না।
আচ্ছা যা তাইলে।
A few minutes later.
কি রে বন্ধু, পড়ছে নি দুই একটা?
আরে বেটা পড়ছে নি দুই একটা, মানে তুই কস কি, গেছি বর্তমান মনে কর মাইগো সিরিয়াল লাগিয়ে গেছে, মানে আমার উপরে একদম ঝাঁপাই পড়ছে, মানে কেডা তুই কেডা আমারে নিব কোনো দিশাই পায় না, বুঝছোস? মনে কর আমি কি প্রপোজ করবো, ওরাই আমার প্রপোজ করে আল্লাহ জ্বলে লইতাছে।
কস কি বন্ধু, তাইলে তোর এই যে গাল লাল কে?
হ্যাঁ লাল কি করবো? ও আরে বেটা চুমা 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 চুমার কথা বুঝোস না, মানে গেছি বর্তমান মনে কর মেয়েরা মারামারি লাগাই দিছে, আবার আরেক দল আইছে মনে কর কেডা তুই কেডা আমার চুমাইবো কোনো দিশাই পায় না।
আরে বেটা চুম্মা তো হইছে দুইটা ঠোঁট বইব, এনে যে তিনটা ছাপ বই রইছে যে আঙ্গুলের।
আরে বেটা আঙ্গুলের ছাপ না, তোরা এডি করতুন বুঝবি, তোরা কি প্রেম প্রীতি করস? যখন অনেক টিমে এক লগে চুমা দেয়, চুমার দাগগুলা মিশা জিশা তখন এরকম ছড়াই যায়, বুঝছোস? এলাকা হইলো গালটা এরকম চুমার দাগ। তাহলে তোকে সমস্যা নাই, তোকে দুই একটা যদি গার্লফ্রেন্ড লাগে আমি দিমানে থাক তাইলে না, আমার তখন আবার প্রেম প্রীতি করতে হবে, বুঝেছি। এই যে aunty, I love you, I love you, I love you, I love you baby, happy chocolate day.
Happy chocolate day.
আচ্ছা তুমি আমার জন্য চকলেট আনো নাই?
আনছি তো, তুমি আনো নাই?
হ্যাঁ আমিও আনছি। আচ্ছা কি চকলেট আনছো দেখি?
আগে তুমি দেখাও আমাকে।
আচ্ছা তুমি আগে দেখাও।
না, আগে তোমার দেখাইতে হবে, আমি নয়তো দেখাবো না।
আরে না তুমি বের করো, পরে আমি দেখাই।
আমি বলছি না আগে তোমাকে দেখাইতে।
আচ্ছা শোনো, তুমি আগে দেখাও, তারপর সাথে সাথে আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এই যে নাও তোমার চকলেট।
আচ্ছা আচ্ছা বেবি, আমি আরেকদিন আবার চকলেট আইনা দি মানে তোমারে?
কেন তুমি না আসো বলছো, এখনই দেখাও।
না আমি আরেকদিন দেখা মনে।
না আমার এখনই লাগবে।
আরে না, আমি তোমার কালকে আইনা দি মানে চকলেট।
না আমার এখনই দেখানো লাগবে।
আর বললাম তো কাল কাল আজকে দেখানো যাবে না।
না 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 আমার এখনই লাগবে, দেখাও দেখাও। না দেখি তো, দেখি কই, দেখি দেখি, দেখাও তাড়াতাড়ি দেখাও দেখি। না আমার এখনই দেখতে হবে, তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও।
আচ্ছা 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 দাঁড়াও, দেখাইতেছি দেখাইতেছি।
দাও দাও। তুমি কিপটা কিপটাই রয়ে যাবা। এই চকলেট আনছো আমার জন্য, এই নাও তোমারটা। আজকে চকলেট দে, এই জন্য কিছু বললাম না। কি ব্যাপার, চকলেটের তো ডেটও নাই। 1 টাকা দামের একটা চকলেট আনছো, তাও ডেট ওভার।
আরে কও কি বেবি, আমি তো বিড়ি কিনতে গেছি তখন বাংটি নাই দেখে আমার এই চকলেট দিছে, তার মানে দোকানদার আমার ঠকাইছে। দেও তো আমি এটা ফেরত দিয়ে আহি।
কি শালা কিপটা, তোর সাথে আমি সম্পর্ক রাখবো না। এই নে তোর চকলেট, তোর সাথে breakup।
Baby, happy teddy day.
Happy teddy day.
আমার জন্য টেডি আনো নাই?
হ্যাঁ আনছি তো, দাঁড়াও এই যে।
এতটুকু একটা টেডি নিয়ে আসছো আমার জন্য? অন্য অন্য বয়ফ্রেন্ডের ওদের গার্লফ্রেন্ডকে কত বড় বড় টেডি দেয়, তুমি আমার জন্য এত ছোট একটা টেডি নিয়ে আসছো।
আরে শোনো, বড় টেডি দেই নাই কেন? বড় টেডি দিলে তোমারই তো ঝামেলা। বড় একটা টেডি দিব, তারপর তুমি আবার গাড়িতে করে এদিক থেকে নিয়ে যাবা, তোমার এক্সট্রা ভাড়া লাগবে। আবার বাসায় ঢোকার সময় তোমার আম্মু আব্বু যদি দেখে ফেলে তাহলে তো বুঝে ফেলবে যে তুমি রিলেশন করো। এর লেগে মনে করো ছোট একটা টেডি দিছি, এটা তুমি চাইলে বগলের নিচে করে ঘরে ঢুকে যেতে পারবা। কি বেবি, ভালো হইলো না?
হইলো তো ব্রেকআপ।
কি হইলো? এই baby sorry. Baby happy hug day.
দাঁড়াও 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 দাঁড়াও, হাগ ডে মানে? বিয়ের আগে কোনো হাগ ডে নাই।
বিয়ের আগে হাগ ডে নাই, তাহলে কয়দিন আগে যে রোজ ডেতে রোজ নিলা, চকলেট ডেতে চকলেট নিলা, টেডি ডেতে টেডি নিলা, আর এখন হাগ ডেতে হাগ দেওয়ার সময় তোমার বিয়ের উসিলা।
না তুষার না, আমি তোমাকে আর 10টা ছেলের মতো ভাবি নাই, তুমিও আর 10টা ছেলের মতো। আমি কখনো ভাবতেই পারি নাই তুমি এমন। ছি তুষার ছি।
না মেঘলা না, আমি তোমাকে হাগ করা ছাড়াই ভালোবাসবো। চলো রেস্টুরেন্টে যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই।
ও এখন তো ঠিকই যাইবা, মানে খালি খাওয়ার সময় আছো, দেওয়ার সময় নাই। তোমার লগে আমার রিলেশনই নাই। Baby happy kiss day.
তো
তো এইটা কি
আগে যাও ব্রাশ করে আসো।
ব্রাশ মানে? ছি, তুমি আমার এতটা নোংরা ভাবো। আসলে তোমার লগে রিলেশন করাই আমার ভুল হইছে। তোমার সাথে আমি থাকবো না, ব্রেকআপ, যাও।
সত্যি কথা কইলি দোষ।
আমার কয় ব্রাশ করতে, আমার নাকি ব্রাশ করা লাগবো। আমার মুখে কি এতই গন্ধ? আজকে 14ই ফেব্রুয়ারি, একটা না একটা মেয়ে তো পড়াই তো হইবই। আরে এই যে সুন্দর একটা মাইয়া, যাই এটারে যে প্রপোজটা কইরা দেখি। Excuse me,
ও যাক ভালোই হয়েছে। কয় টাকা ভাইয়া?
টাকা মানে?
ফুল বিক্রি করতেছো, টাকা দিবা না?
না থাক, টাকা লাগবে না।
Thank you. Hi, excuse me, I love you. তোমাকে না আমার খুব ভালো লাগে।
I love you too, I love you too.